নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি আবার চলে এলাম নেক্সট এপিসোডে আড্ডা দিতে। তো আগের দুটো আড্ডার এপিসোড আশা করি আপনাদের খুব ভালো লেগেছে এবং মোটামুটি একটা রেসপন্স পেয়েছি। তো যদি একটুও বা একজনও যদি কেউ ভালো থাকে আমার সাথে এরকম আড্ডা দিয়ে, তাহলে সেটাই মনে করবো আমার সাকসেস। সবার থাকার দরকার নেই, বাট কিছু কিছু লোকজনের ডেফিনেটলি এই ধরনের আড্ডাটা খুব দরকার। তো আজকে কিন্তু আমরা একটা খুব ক্রিটিক্যাল টপিক নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে গিয়ে রিসেন্টলি আমরা একটা উন্মাদনা দেখলাম। আপনারা ভাবতে পারেন যে রিসেন্টলি কোথায় আমরা মানুষজনের মধ্যে একটা প্রবল উন্মাদনা লক্ষ্য করলাম, সেটা হচ্ছে আইপিএল ম্যাচের পর। হ্যাঁ, আমরা প্রচণ্ড খুশি হয়েছি যে ব্যাঙ্গালোর জিতেছে আফটার 18 ইয়ার্স, 18 বছর বাদে জিতেছে। এবং স্পেসিফিক্যালি কেন মানুষ এতটা বেশি আবেগপ্রবণ হয়েছে জানেন? সেটা হচ্ছে বিরাট কোহলির জন্য। কারণ বিরাট কোহলি 18 বছর ধরে কন্টিনিউয়াসলি একটা টিমে একভাবে খেলে গেছে উইদাউট এনি হেজিটেশন। সে চলে যেতে পারতো অন্য উইনিং টিমে, যেখানে হয়তো জেতার চান্স অনেক বেশি ছিল, কিন্তু সে যায়নি। সে একটা টিমে ব্যাঙ্গালোরের সাথে কন্টিনিউয়াস 18 বছর ধরে খেলে গেছে। এই জায়গাটাতেই কিন্তু মানুষের ইমোশনটা ভীষণ পরিমাণে ফুটে উঠেছে, শুধুমাত্র স্পেসিফিক্যালি বিরাট কোহলির জন্য। যদি আমরা দেখি যে পাঞ্জাবও কিন্তু যথেষ্ট ভালোভাবে খেলেছে। পাঞ্জাবের প্রত্যেকটা দর্শক পাঞ্জাবকে কিন্তু যথেষ্ট পরিমাণে সাহায্য করেছে, তারাও কিন্তু তার সঙ্গে রয়েছে। কিন্তু পাঞ্জাব জেতেনি বলে তাদেরকে গালমন্দ করা বা এই সমস্ত জিনিসগুলো কিন্তু আমরা পাঞ্জাবের দর্শকের কাছ থেকে পাইনি এবং আপামর ইন্ডিয়ার দর্শকের কাছ থেকে পাইনি। কারণ পাঞ্জাবে যারা খেলে তারাও কিন্তু ইন্ডিয়ারই প্লেয়ার, রাইট? পাঞ্জাবের যে মালিক রয়েছেন প্রেসিডেন্ট, তিনিও কিন্তু সম্পূর্ণভাবে সঙ্গে আছেন টিমের, তিনি কোনো রকমভাবে কোনো রকম হার্ম করেননি, কোনো রকম বাজে কথা বলেননি। তো পাঞ্জাবকে ফুল সাপোর্ট করে গেছে। তো যে কোনো জায়গায় সাকসেস পাওয়ার জন্য কিন্তু একটা সাপোর্টের খুব দরকার হয় এবং লেগে থাকার খুব দরকার হয়, এবং তারই কিন্তু একটা নিদর্শন দিল RCB, রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। তো ব্যাঙ্গালোর এই যে জিতেছে, তার সঙ্গে কিন্তু মানুষের ইমোশনও ফুটে উঠেছে। সেই ইমোশন ফুটে ওঠার সাক্ষী কিন্তু আমরা হলাম যখন আমরা দেখলাম পরের দিন চিন্নাস্বামী স্টেডিয়ামে ব্যাঙ্গালোরে অসংখ্য মানুষ কিন্তু পদপিষ্ট হয়ে আহত হলেন এবং কিছু মানুষ কিন্তু মারা গেলেন। তো সেই জায়গাটা নিয়েই কিন্তু আজকের আড্ডাটা। আমরা কিন্তু আজকে একটু সিরিয়াস আলোচনা করব, কারণ আড্ডা কিন্তু সবসময় মজা নিয়ে থাকে না, কিছু কিছু সময় কিছু রিলেভেন্ট ঘটনাও কিন্তু আড্ডার মধ্যে উঠে আসে। তো আজকে কিন্তু আমি সেই মেসেজটাই দিতে চাই যে ইমোশনকে কন্ট্রোল করা, উন্মাদনাকে কন্ট্রোল করা এবং কি করে আপনি নিজের সাকসেসেও অনেক শান্ত থাকবেন বা অন্যের সাকসেস দেখে নিজেকে অত হতাশ প্রমাণ না করবেন, সেটা নিয়েই কিন্তু আজকের আলোচনাটা।
তো এই যে পদপিষ্ট হওয়ার ঘটনা আমরা দেখলাম, সেটা কিন্তু ভারতে নতুন নয়। এর আগেও কিন্তু আমরা দেখেছি কুম্ভ মেলায় ট্রেনে উঠতে গিয়ে বা কুম্ভ মেলার মধ্যে অসংখ্য লোক কিন্তু এই উন্মাদনার সাক্ষী হয়ে পদপিষ্ট হয়ে মারা গেছেন। তো এই উন্মাদনাটা কেন মানুষের মনে জন্মালো, কেন আজকে তারা এই মৃত্যু গ্রহণ করলো, সেটা ভাবতে হবে। আমরা যখনই কোনো একটা জিনিসে সাকসেস পাই বা যখনই কোনো একটা জিনিস আমরা হেরে যাই, তখনই কিন্তু আমাদের মধ্যে একটা ইমোশন ফুটে ওঠে। সেই ইমোশনটা কিন্তু ম্যান টু ম্যান ভ্যারি করে। কখনো কেউ খুব বেশি পরিমাণে রিয়্যাক্ট করে, কেউ খুব কম পরিমাণে রিয়্যাক্ট করে। সেটা কিন্তু ডিপেন্ড করে তার আপব্রিঙ্গিংয়ের ওপর, সেটা কিছুটা জেনেটিক ফ্যাক্টর প্লাস তার এনভায়রনমেন্ট ফ্যাক্টরের ওপর ডিপেন্ড করে। তো আমরাই দেখলাম এই রিসেন্টলি কিন্তু ডি গুকেশ যখন জিতে গেলেন, তখন তার অপোনেন্ট পার্টি কিন্তু এরকমভাবে টেবিলের মধ্যে কিন্তু একটা বাড়ি মারলেন। তারপর কিন্তু বললেন sorry, I am sorry, oh my god, I am sorry, এই কথাটা কিন্তু উনি বললেন। কিন্তু এই যে জিনিসটা, এটা কিন্তু ডি গুকেশও করেছে। ওনার কিছু ভিডিও দেখছিলাম 2021 বা 20-তে, তখনও উনি যখন হেরে যাচ্ছিলেন ডি গুকেশ, সেই সময় কিন্তু উনি এরকম টেবিলের মধ্যে বাজিয়েছিলেন। কিন্তু এখন ডি গুকেশ, আজ থেকে 3 বছর আগের গুকেশ আর আজ থেকে 3 বছর পরের গুকেশ, মানে দাবা খেলোয়াড়, তার মধ্যে কিন্তু অনেক কন্ট্রোল এসছে। সে কিন্তু অনেকটা ম্যাচিওর হয়েছে, যদিও তার এজ মাত্র 19, তার সত্ত্বেও কিন্তু তার মধ্যে অনেক কন্ট্রোল আছে। আমাদের এখানে 19 বছরের ছেলের মধ্যে এতটা কন্ট্রোল কিন্তু ভাবা যায় না। সে কিন্তু নিজেকে অধ্যবসায় করেছে, নিজেকে প্রতিষ্ঠা করেছে এবং একটা জায়গায় নিজেকে সুন্দরভাবে সীমাবদ্ধ রেখেছে। তো এই সীমাবদ্ধ থাকাটা কিন্তু খুব জরুরি, একটা লিমিটের মধ্যে থাকাটা কিন্তু খুব জরুরি। আমাদের জনগণ কিন্তু খুব বেশি পরিমাণে পাগল হয়ে যায়, বেশি পরিমাণে উন্মাদনা তাদের মধ্যে ছড়িয়ে পড়ে যখনই কিন্তু এইরকম ধরনের ন্যাশনাল কিছু একটা ঘটনা ঘটে। যেমন RCB জিতলো 18 বছর পর, RCB সেলিব্রেট করছে, তার জন্য কিন্তু নিজের ক্যাপাসিটির বাইরে গিয়ে তারা কিন্তু এই উন্মাদনাটাকে লক্ষ্য করলো এবং তারা কিন্তু এই হতাশার শিকার হলো। অর্থাৎ এত বড় একটা জয়, এত বড় একটা আনন্দ কিন্তু একটা বিরল অত্যন্ত বাজে ঘটনার সাক্ষী হয়ে থেকে গেল। এই জিনিসটা কিন্তু হওয়া উচিত নয়। এই জিনিসটা কিন্তু আমাদের কন্ট্রোল করতে হবে এবং সেই কন্ট্রোলটা দরকার কিন্তু শুধুমাত্র আমাদের এই মানুষের মধ্যে। কিছু কিছু মানুষ খুব কম টাইমে খুব বেশি সাকসেস পায়, কিছু কিছু মানুষ অনেক বেশি সময় ধরে সাকসেস পায়। তো যে সময়টাতে সে সাকসেস পায়নি, যে সময়টাতে সে সংগ্রাম করছে, সেই সময়টা কিন্তু তার মধ্যে এই উন্মাদনাটা কন্ট্রোল করা দরকার। তার কিন্তু নিজেকে বোঝানো দরকার যে আমি কিন্তু এই সময় এই রিয়্যাক্টটা করব না। কারণ মানুষ তখনই ভুল ডিসিশন নেয় যখন সে কিন্তু খুব এক্সাইটেড পজিশনে থাকে, যখন খুব বিট্রেড পজিশনে থাকে, বড় একটা বিট্রেয়াল তার মধ্যে চলে আসে, রাইট? তো এই কথাগুলোকে কিন্তু সবসময় মাথায় রাখতে হবে। তো আমরা আড্ডা দিচ্ছি এটাই মনে করে, মানে জাস্ট আমরা একটা শিক্ষামূলক আলোচনা করছি যে কখন কিভাবে ইমোশনটাকে কন্ট্রোল করতে হয়।
এরকম ধরনের কিন্তু আরও ঘটনা আছে। আপনি বা তোমরা নিজেদের চারপাশে কিন্তু খেয়াল করো যে অনেক সময় কিন্তু বিভিন্ন সময় আমরা বিভিন্নভাবে রিয়্যাক্ট করেছি। খুব তাড়াতাড়ি কেউ রেগে যায়, খুব তাড়াতাড়ি কোনো ঘটনায় রিয়্যাক্ট করে, কিন্তু সেই সমস্ত রিয়াকশানগুলোই কিন্তু পরে বুমেরাং হয়ে তার কাছে আসে। পরে সে নিজেই ভাবে যে আমি কেন এই ঘটনায় এই ধরনের রিয়্যাক্ট করলাম, এই রিয়্যাক্ট করাটা আমার উচিত নয়, এই রিয়্যাক্টটা কিন্তু আমার কিছু ক্ষতি করে দিল। সেটা আমার সাথেও হয়েছে, আমিও রিয়্যাক্ট করেছি অনেকবার। আমি শুধু আপনাদের বলছি মানে আমি রিয়্যাক্ট করিনি বা আমি একদম মহাপুরুষ সেরকম কিন্তু নয়, কিন্তু কিছু জিনিস আমি বুঝেছি, সেই জিনিসটাকে বোঝানোর চেষ্টা করছি বা সেই জিনিসটা নিয়ে একটা আড্ডা দেওয়ার চেষ্টা করছি। যে তোমরা মনে করার চেষ্টা করো যে কখনো কখনো খুব বাজে সময় গেছে, খুব রিয়্যাক্ট করেছো, চোখ দিয়ে জল বেরিয়ে গেছে, মনে হচ্ছে সব দিক ভাঙচুর করে দিই, আর কিচ্ছু ভালো লাগছে না, আর কিচ্ছু নেই, কিন্তু তা নয়, ঠিক তারপরেই কিন্তু বাঁকটা রয়েছে, তারপরেই কিন্তু জীবন শুরু হবে, তারপরেই কিন্তু পৃথিবী বাকি রয়েছে। তো কোনো একটা ঘটনা ঘিরে আমরা এত বেশি পরিমাণ কিন্তু রিয়্যাক্ট করে ফেললাম, এত বেশি পরিমাণ ইমোশন দেখিয়ে ফেললাম যে তারপরের কিছু জিনিস সেই মুহূর্তে মাথায় থাকলোই না যে এর পরে এর রিয়াকশানটা কি হতে পারে। আমরা তো অ্যাকশন দেখিয়ে দিলাম, তার রিয়াকশানটা কি হতে পারে সেটা কিন্তু আমাদের মাথায় থাকলো না। এই RCB র ঘটনাতে আমি অত্যন্ত মর্মাহত যে এইরকম ধরনের চিন্নাস্বামী স্টেডিয়ামে মানুষজন যেভাবে শুধুমাত্র একটা বিজয় উল্লাসকে দেখার জন্য গেছে, সেই সময় তাদেরকে কন্ট্রোল করার মতো পরিস্থিতি তো কিছু ছিল না, না ছিল তার ইনফ্রাস্ট্রাকচার, না ছিল তার পরিস্থিতি, কারণ কেউ অ্যান্টিসিপেটই করেনি যে এরকম ধরনের ঘটনা একটা ঘটতে পারে। যদিও কুম্ভমেলা বা এরকম ধরনের কেসে আমরা অনেক এরকম ধরনের মানে ঘটনা দেখেছি যে মানুষ পদপিষ্ট হয়েছে, তাও কিছু কিছু সময় কিছু ঘাটতি থেকে যায়। সেটা আমি সম্পূর্ণভাবে কিন্তু প্রশাসন বা অন্য কিছু কথা বলছি না, আমি এখানে মূল বলছি যে মানুষ যারা এই ঘটনাগুলোকে ঘটিয়েছে বা যারা এই ঘটনাগুলোর জন্য দায়ী যারা হয়েছে, তারাই কিন্তু অ্যাকচুয়ালি নিজের ভেতর থেকে এই জিনিসটা কমাতে হবে, নাহলে ভবিষ্যতেও এই ধরনের ঘটনা কিন্তু কন্টিনিউয়াসলি ঘটতে থাকবে। তো আমি আরও কিছু ঘটনা বলতে চাই। অনেক সময় দেখবে যে বিভিন্ন জায়গায় গেলে, ধরো বিভিন্ন পাড়ার মধ্যে দিয়ে যাচ্ছ, বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম অশান্তি হচ্ছে, প্রচুর পরিমাণে অশান্তি হচ্ছে, জমি নিয়ে, বাড়ি নিয়ে, কল নিয়ে, জল নিয়ে, মানে তার কোনো ঠিক নেই। অশান্তি বা ঝগড়া ঝামেলা কি নিয়ে হবে তার কোনো ঠিক নেই। কিছু কিছু মানুষ বলবে যে হ্যাঁ আমার তো সেই জায়গাটা বলা দরকার, ও আমার সাথে এরকম ধরনের খারাপ বিহেভ করছে, আমি যদি উল্টো রিয়্যাক্ট না করি। রিয়াকশনেরও অনেক প্রকার আছে। সে যদি আজকে বলে যে হ্যাঁ দাদা একটু সরে দাঁড়ান, কেন সরে দাঁড়াবো, কি জন্য হয়েছে, হ্যাঁ পারবো না, হবে না, আমি এখানে আছি ওখানে আছি, এটা হচ্ছে এক ধরনের রিয়াকশন। অন্যভাবেও কিন্তু বলা যায় যে হ্যাঁ ঠিক আছে আমি সরে দাঁড়াচ্ছি, আমার কাজটা হয়ে গেলে আমি নিশ্চয়ই সরে দাঁড়াবো। একটা সিম্পল কথায় কিন্তু কাজটা মিটে যায়। তো এই যে রিয়াকশান, এই যে ইমোশন, সেগুলো কিন্তু ছোটবেলা থেকে নিজের আপব্রিঙ্গিংয়ের মধ্যে তৈরি করে নিতে হবে।
তো যেহেতু আমার ছেলে ছোট, আমি জানি না পরবর্তীকালে কি হবে, তবুও আমি চেষ্টা করব এই ধরনের ভ্যালুসগুলো তার মধ্যে ঢোকানোর, যাতে রিয়াকশানটা সে কম করে, যাতে পরিস্থিতিটাকে বুঝতে পারে, যাতে সেই জায়গাটাকে একটু সময় দেয় ভাবার যে ঠিক আছে এই ঘটনাটা ঘটেছে, তো আমি এটাকে কিভাবে রিয়াক্ট করতে পারি বা কি বললে সেই জিনিসটা হবে। উল্টো দিকের লোকটা হয়তো আপনার কথা বুঝবে না, কিন্তু তা সত্ত্বেও কিন্তু আমাদের অ্যাকশনটাকে ঠিক রাখতে হবে এবং উল্টো দিকের লোকের কথায় প্রভাবিত হয়ে রিয়াকশনটাকে কন্ট্রোল করতে হবে। কারণ সেই সময়টা বেরিয়ে যাওয়ার পরেই কিন্তু মানুষের রাগ বা অ্যাঙ্গার লেভেল বা স্ট্রেস লেভেলটা নেমে যাবে। যখনই স্ট্রেস লেভেল নেমে যাবে, সঙ্গে সঙ্গে কিন্তু সিচুয়েশনটা সে বুঝতে পারবে, সে কিন্তু তোমার কাছে এসে ভালোভাবে কথা বলবে। তো সিচুয়েশনটা কন্ট্রোল করাটা খুব দরকার এবং সেটা কিন্তু একদিনে হয় না। কিছু মানুষ অত্যন্ত বদমেজাজি, অত্যন্ত রাগী হয়, বলে ও তো খুব রকচটা, ও খুব রাগী, ও খুব বদমেজাজি, মানে সমস্ত কিছুতে রিয়্যাক্ট করে ফেলে। কিছু একটা বলা হলো সঙ্গে সঙ্গে সে গায়ে নিয়ে নিল, কেন আমাকে বলছে, কি করছে। আরে তুমি কোন মহাপুরুষ যে তোমাকে বলবে না? তোমাকে তো বলতেই হবে। তুমি বললে ভালোভাবে যদি কথা বলা হয়, তার এগেনস্টে তুমি যদি উল্টো রিয়্যাক্ট করো, সেখানে আমাকে রিয়্যাক্ট করতে হবে, বলতে হবে। তো সেখান থেকেই কিন্তু অ্যাকশন রিয়াকশন অ্যাকশন রিয়াকশনের মধ্যে দিয়ে ঝগড়াটা শুরু হয়। তো মেনলি আমাদের আড্ডা দেওয়ার যে জায়গাটা থেকে আমি আসছিলাম, হয়তো আমি একটুখানি এক্সাইটেড আছি, তার কারণ হচ্ছে গিয়ে এরকম ধরনের ঘটনা বারবার হয়ে যাওয়াটা মেনে নেওয়া যায় না। RCB র জেতা 18 বছর পর বিরাট কোহলির চোখে জল, এই জিনিসগুলো অত্যন্ত আনন্দ অনুভূতি দেয়, কারণ অ্যাজ এ RCB র সমর্থক আমি সেই জায়গাটাকে বুঝি, জানি। কিন্তু সেই ঘটনাকে কেন্দ্র করে যদি এরকম ধরনের মানুষ তার রিয়্যাক্ট করে, পদপিষ্ট হয়ে মারা যায়, সেটা কিন্তু ইকুয়ালি RCB ফ্যানদের সেমভাবে দুঃখ দেয়। সেই দুঃখের জায়গাটা নিয়েই কিন্তু আজকের এই ভিডিওটা, আজকে আপনাদের সাথে বা তোমাদের সাথে এই আড্ডা দেওয়াটা, যে তোমাদেরও কিন্তু এই জিনিসগুলোকে কন্ট্রোল করতে হবে, স্ট্রেসটাকে কন্ট্রোল করতে হবে। যে অত্যন্ত বেশি স্ট্রেসফুল, অত্যন্ত বেশি রকচটা, সমস্ত কিছুতে বেশি পরিমাণে রিয়্যাক্ট করে ফেলে, তাদেরকে সেই জিনিসগুলো সিচুয়েশনের সাথে সাথে কন্ট্রোল করতে হবে। Due to there are different ways, there are different ways available via which you can actually control your emotion. One of the best thing is the meditation, yoga. Yoga করো, মেডিটেশন করো, সেই রকম এনভায়রনমেন্টে মেশো। অনেক সময় অনেক স্ট্রেসফুল ফ্যাক্টর থাকে। আমার ছেলেও তো সবসময় সারাদিন বাড়িতে চিল্লামিল্লি করছে, দৌড়াদৌড়ি করছে, মানে এক সেকেন্ড যে আমি বসে যে কিছু করবো সেই জায়গাটা আমার মেন্টালের মধ্যে থাকে না। কিন্তু তা সত্ত্বেও কিন্তু আমি রিয়্যাক্ট করি না, because I know, আমি আমার নিজের মনকে বুঝিয়েছি যে হ্যাঁ এই সময় এই জিনিসটাই হবে, তো এই সময় আমার কোনো রিয়্যাক্ট করে লাভ নেই, বরং তার সাথে থাকতে হবে, কিছু কিছু জিনিস ছাড়তে হবে। হয়তো আগে আমি 4 কি 5খানা আর্টিকেল বা রিসার্চ আর্টিকেল পড়তাম, সেখানে কিন্তু আমি হয়তো এখন একটা রিসার্চ আর্টিকেল পড়তে পারবো। হয়তো আগে আমি সার্টিফিকেশন করতে পারতাম, হয়তো এই সময়টা বা এই জায়গাটাতে আমি সার্টিফিকেশন করতে পারবো না। এটা আমি আমার জব প্রোফাইল দিয়ে বলছি।
তো সেই জিনিসগুলোকে কন্ট্রোল করতে হবে, সব কিছু একসাথে পাওয়া যায় না। এইভাবে আমি আমাকে কন্ট্রোল করেছি, আমি এইভাবে বলেছি যে হ্যাঁ ওই সময় এই রিয়্যাক্টটা করবে, তো আমাকে তার সাথে সাথে তাল মিলিয়ে চলতে হবে। তো সিমিলারলি বিভিন্ন মানুষ যখন রিয়্যাক্ট করে বা তোমরাও যখন কিছু পরিমাণে রিয়্যাক্ট করো, সেই সময় বোঝার চেষ্টা করো যে কিভাবে তুমি ওভারঅল জিনিসটাকে কন্ট্রোল করতে পারো। এটা একদিনে আসবে না, কিন্তু আস্তে আস্তে ডেফিনেটলি আসবে। নিজের মনে নিজেকে বোঝাতে হবে। তো এইরকম ধরনের ঘটনা আর যাতে না হয় সেটাই ভগবানের কাছে প্রে করি, কারণ কিছু কিছু সুখকর মুহূর্ত এমন থাকে যেটা বহু বছর বাদে আসে, তারপরে যদি এরকম ধরনের দুঃখের পরিস্থিতির সৃষ্টি হয় সেটা ভালো লাগে না। 18টা বছর ওয়েট করার পর RCB আজকে যখন কাপটা পেলো, IPLটা পেলো, বিরাট কোহলি যখন কাঁদলো এবং ফাইনালি সেই জিনিসটা যখন হলো, তারপরে এরকম ধরনের ঘটনা না মানুষকে নাড়িয়ে দিয়ে যায়। মানুষ তবুও শেখে না, মানুষ তবুও জানে না, কারণ এইরকম ধরনের বোঝানোর জায়গাটার অনেক অভাব আছে। তারা শুনতে চায় না, তারা বুঝতে চায় না, সেরকম ধরনের ইনফ্রাস্ট্রাকচার নেই। কারণ আমার এই ভিডিওটা কিন্তু তাদের কাছে পৌঁছাবে না। ইভেন আপনারাও যে যারা এতদূর পর্যন্ত দেখছেন বা তোমরা যারা দেখছো, তারাও কিন্তু এই জিনিসটাকে বোঝার চেষ্টা করো যে তোমরা দেখছো নিশ্চয়ই কিছু ভ্যালু খুঁজে পেয়েছো, অর্ধেক মানুষ তার ভ্যালু খুঁজেই পাবে না। তো ভিডিও কিন্তু সবার জন্য নয়, আমি শুধুমাত্র এই কথাটা বলার জন্য, এই রেলেভেন্ট থাকার জন্য আজকে এই জায়গাটা করলাম। আবার আসবো আড্ডা দিতে, আবার মজা হবে নতুন কোনো টপিকে, সঙ্গে থাকো। চলো, আর খুব ভালো থাকতেই হবে, মনে রেখো, ভালো কিন্তু থাকতেই হবে, বারবার করে বলছি, দুঃখের কোনো জায়গা নেই। Tata, bye.